হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমাদের নতুন একটি ভিডিওতে সবাইকে আবারও স্বাগত জানাই। আশা করি যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। বিভিন্ন সময়ে বিভিন্ন ধরনের ব্যবসায়িক আইডিয়া আমরা আপনাদেরকে অনেক দিয়েছি, আর আজকেও তার ব্যতিক্রম নয়। আজকে আমি আপনাদের সাথে এমনই একটি ব্যবসায়ের পরিচয় করিয়ে দিব যে ব্যবসাটি আপনি চাইলে যে কোনো জায়গায় শুরু করতে পারেন। বর্তমান সময়ে এই প্রোডাক্টটির ব্যাপক পরিমাণে চাহিদা রয়েছে। আজকে আমি এ ধরনের সফট আইসক্রিম তৈরি করার একটি মেশিন দেখাবো, যেই মেশিনটির মাধ্যমে আপনি বিভিন্ন ধরনের ফ্লেভারের আইসক্রিম বানাতে পারবেন। এবং এই ভিডিওতে আমি আপনাদের জানাবো কিভাবে এই মেশিনটির মাধ্যমে আপনি আপনার ব্যবসা শুরু করতে পারেন। আপনি যদি নতুন করে এ ধরনের সফটি আইসক্রিম তৈরি করার ব্যবসা শুরু করতে চান অথবা আপনার অন্য কোনো ব্যবসার পাশাপাশি এ ধরনের ব্যবসা শুরু করার জন্য আগ্রহী হয়ে থাকেন, তাহলে আমাদের এই ভিডিওটি আপনার জন্য। আজকের ভিডিওতে এই সফটি আইসক্রিম মেশিনগুলো সম্পর্কে বিভিন্ন ডিটেলস, এটি কিভাবে ক্রয় করতে পারেন, এর প্রাইস কেমন পড়বে, কিভাবে আপনি আইসক্রিম তৈরি করবেন এবং সেল করবেন, তা সবকিছু নিয়ে আলোচনা করব। ভিডিওটি অনেক বেশি ইনফরমেটিভ হতে চলেছে, তাই স্কিপ না করে অবশ্যই ফুল ভিডিওটি দেখার অনুরোধ রইল। তার আগে বলে রাখি, আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না আমাদের নিত্য নতুন ভিডিওর আপডেট পেতে।
BABSHA BAZAR B D একটি ব্যবসায়িক উদ্যোক্তামূলক চ্যানেল।
সফটি আইসক্রিমের জনপ্রিয়তা দিনকে দিন বেড়েই চলেছে। বর্তমান সময়ে দেশের বিভিন্ন জায়গায় এটি বেশ জনপ্রিয়তার সাথে বিক্রি হতে দেখা যাচ্ছে, তাই এটি আপনার জন্য একটি লাভজনক ব্যবসা হতে পারে। স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটি একটি থ্রি নজেলের সফটি আইসক্রিম মেশিন, দুইটা ভিন্ন ফ্লেভার এবং একটা মিক্স ফ্লেভার। এই মেশিনগুলো আমাদের কাছে বিশ থেকে আঠাশ লিটার পর্যন্ত আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। মেশিনটি টু টোয়েন্টি ইলেকট্রিক লাইনে চালাতে পারবেন অথবা আপনি চাইলে আইপিএস এর মাধ্যমে ব্যাটারির সাহায্যে চালাতে পারবেন। এটি একটি চাইনিজ হাই কোয়ালিটিফুল মেশিন, সম্পূর্ণ এসএস স্টিল দ্বারা তৈরি, তাই অনেকদিন ব্যবহারের পর জং ধরার বা নষ্ট হওয়ার কোনো চিন্তা নেই। এবার বলি আপনি কিভাবে সফটি আইসক্রিম তৈরি করতে পারেন। আপনি যদি ভেবে থাকেন এ ধরনের আইসক্রিম প্রস্তুত করা একটু ঝামেলার হবে, তাহলে আপনি ভুল ভাবছেন, কেননা বাজারে প্রচুর পরিমাণে এ ধরনের আইসক্রিম তৈরি করার জন্য প্রিমিক্স পাওয়া যায়, যার মাধ্যমে খুবই স্বল্প সময়ের মধ্যে ঝামেলা মুক্তভাবে আপনি আইসক্রিম তৈরি করতে পারবেন। অথবা আপনি যদি চান আপনি নিজে প্রিমিক্স তৈরি করবেন, বিভিন্ন উপাদান মিক্স করে আপনি তাও করতে পারেন। কিন্তু যারা বর্তমান সময়ে এ ধরনের বিজনেস করছেন তারা সরাসরি প্রিমিক্স কিনে তার মধ্যে বিভিন্ন ধরনের ফ্লেভার, পানি অথবা দুধ মিক্স করে আইসক্রিম প্রস্তুত করে থাকেন এবং কোনের জন্য আপনি বাইরে থেকে রেডিমেড কিনতে পাওয়া কোনগুলো ব্যবহার করতে পারেন। আপনি বিভিন্ন ক্যাফে, রেস্টুরেন্ট, ফুড বার অথবা বিভিন্ন শপিং মল, আইসক্রিম বারে দেখে থাকবেন এ ধরনের আইসক্রিম মেশিনগুলো সেট আপ করে কত সুন্দরভাবে কাস্টমাইজ করে এটি সেল করা হচ্ছে। বর্তমানে শুধু ঢাকা শহর নয়, দেশের বিভিন্ন জায়গায় এই ধরনের আইসক্রিম মেশিনগুলো অনেকে ব্যাটারির সাহায্যে সেট আপ করে চালনা করছেন।
অ্যাজ এ ইম্পোর্টার আমরা যে কোনো ধরনের মেশিন ইম্পোর্ট করে এনে দিতে পারি। আমরা মেশিনের সাথে বিভিন্ন ধরনের ফ্যাসিলিটিস দিয়ে থাকি যেন আপনাদের হ্যাসাল পোহাতে না হয়, হ্যাসাল মুক্তভাবে কাজ করতে পারেন।
যেমন মেশিন সেট থেকে শুরু করে ব্যবহার বিধি ট্রেনিং দেওয়া plus one year service warranty. একটা ভিডিওতে সবসময় সব ধরনের ডিটেলস দেওয়া পসিবল হয় না, ভুল ত্রুটি থাকতে পারে অথবা কোনো কথা বাদ পড়তে পারে। তাই মেশিন ক্রয় করতে অথবা যে কোনো ইনফরমেশনের জন্য আমাদের সাথে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার অথবা সরাসরি আমাদের অফিস ঢাকা Mirpur এক Fair Plaza মার্কেট লেভেল টেনে এসে। আমাদের Office time হচ্ছে সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টা, শনি থেকে বৃহস্পতি। আমাদের আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। এবং আপনারা কে কোথা থেকে আমাদের ভিডিও দেখছেন, পরবর্তীতে কোন বিজনেস সংক্রান্ত ভিডিও চান, অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।